বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ২ এর ৫৪ পৃষ্ঠার যোগ ও বিয়োগ অধ্যায়ের ৪ নং সমস্যাটির সমাধান করে দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা সমস্যাটি একটু পড়ে তারপর সমাধান করে নিই। তোমরা তোমাদের ৫৪ পৃষ্ঠার এই ৪ number সমাধানটি আমরা আজকে করব, সেটি এখন দেখতে পাচ্ছ। বন্ধুরা, এসো আমরা একটু সমস্যাটি স্ক্রিনে বড় করে দেখে নিই। তোমরাও দেখে দেখে পড়তে পারো। কোনো বাক্সে ২৫টি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো। বাক্সে ১৭টি চকলেট থাকলে কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল? গাণিতিক বাক্য কি হবে? তাহলে ছোট্ট বন্ধুরা, আমাদের কাছে কি জানতে চেয়েছে? হ্যাঁ, আমাদের কাছে দুটি উত্তর জানতে চেয়েছে, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল এবং গাণিতিক বাক্য কি হবে। আমরা আবার একটু প্রশ্নটি পড়ে নিই যে কোনো একটি বাক্সে ২৫টি চকলেট ছিল, এর থেকে কয়েকটা চকলেট মিতুকে দেওয়া হলো, কয়টি দেওয়া হয়েছে সেটি আমাদেরকে বের করতে হবে। আর মিতুকে দেওয়ার পরে ২৫টি চকলেট থেকে ১৭টি চকলেট থাকলো, এর জন্য আমাদেরকে গাণিতিক বাক্য লিখতে হবে এবং মিতুকে কয়টি চকলেট দেওয়া হয়েছিল সেটিও বের করতে হবে। চলো আমরা সমাধানটা একটু দেখে নিই। তাহলে আমরা লিখতে পারি বাক্সে চকলেট ছিল ২৫টি, চকলেট থাকলো ওই যে মিতুকে দেওয়ার পরে থাকলো কতটি? ১৭টি। সুতরাং আমরা যদি মিতুকে দেওয়া হয়েছিল কয়টি চকলেট কিভাবে বের করব বন্ধুরা? হ্যাঁ, অবশ্যই আমরা বিয়োগ করলেই পেয়ে যাব, তাই না? সমান চিহ্ন দিয়ে এই যে দেখো এখানে ৫ ছোট ৭ বড়, ৫ থেকে আমরা ৭ বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব, এই যে দশকের ২ থেকে এক দশক ধার নিলে এখানে ১০ আরও ৫ হলে ১৫, তাহলে ১৫ থেকে ৭ বিয়োগ করলে আমরা কত পাই বন্ধুরা? হ্যাঁ, আমরা এই যে ৫ কিভাবে ১৫ হয়, এই যে ২ থেকে ১ দশক ধার নিলে ১০ পাবো আর ৫ আছে ১৫ হবে, তখন আমরা ১৫ থেকে ৭ বিয়োগ করব, তাহলে কত থাকবে? হ্যাঁ, ৮। এবার এই যে আমরা এখান থেকে ২ দশক থেকে ১ দশক নিয়ে গিয়েছিলাম, তাহলে এখানে এক দশক আছে, এখানে এক দশক, এক দশক থেকে এক দশক বিয়োগ করে দিলে কত থাকে? 0। তাহলে মিতুকে কয়টি চকলেট দেওয়া হয়েছিল? 8টি। এবার আমরা অন্যভাবে একটু সমাধান করি। দেখো গাণিতিক বাক্যের মাধ্যমে চকলেট ছিল, বাক্সে চকলেট ছিল 25টি। এবার মিতুকে দেওয়া হয়েছিল, মানে দিয়ে দিলে কমে যায়, তার জন্য আমরা বিয়োগ বসালাম। কয়টি দিয়েছিল আমরা জানি না, তার জন্য আমরা খালি ঘর বসালাম। এরপরে অবশিষ্ট থাকলো 17টি, আমরা সমান চিহ্ন দিয়ে 17 লিখলাম। বন্ধুরা এবার আমাদের দেখো এখানে এই যে খালি ঘরের মানটা বের করতে হবে। খালি ঘরের আগে বিয়োগ চিহ্ন রয়েছে, আমরা দুটি সমাধান এর আগে করেছিলাম। এই বিয়োগটা সরানোর জন্য আমরা কি করব, ডান পাশের সংখ্যা বাম পাশে, বাম পাশেরটা ডান পাশে নিয়ে যাব। দেখো আমরা 17কে কোথায় নিয়ে আসলাম, ছিল সমান চিহ্নের ডান পাশে, আমরা এখন সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসব। এবার 25 বিয়োগ খালি ঘরকে কোথায় নিয়ে যাব বন্ধুরা, ডান, এই সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসব। কারণ কি, আমাদের খালি ঘরের সামনে বিয়োগ চিহ্ন রয়েছে, এটাকে আমাদেরকে সরাতে হবে। এবার আমরা জানি সমান চিহ্নে যদি ডান পাশ থেকে আমরা বাম পাশে আনি তাহলে চিহ্ন পরিবর্তন হয়। এখানে খালি ঘরটি দেখো আমি কি লিখছি, খালি ঘরটি বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে আমি যদি খালি ঘরটিকে আবার সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসি তাহলে এটি যোগ হয়ে যাবে। দেখো এখানে কোনো চিহ্ন নেই মানে যোগ, তাহলে এবার যোগ হয়ে গেল। এবার আমি সমান চিহ্ন লিখলাম, এই 25-এর 25 লিখলাম। এবার দেখো 17-র সামনে কোনো চিহ্ন নেই মানে যোগ ধরে নিতে হবে। তাহলে আমরা এটাকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসব বাম পাশ থেকে, তাহলে যোগের জায়গায় কি হবে বন্ধুরা, বিয়োগ হবে। আর 17 17 লিখলাম। চিহ্নের পরিবর্তনটা কি তোমরা খেয়াল করেছো? এখানে ছিল যোগ 17-র আগে, এখানে বিয়োগ। দেখেছো তোমরা বন্ধুরা? কিন্তু আমরা যদি একবারে নেই তখন আর চিহ্নের পরিবর্তন হয় না। যেমন 17কে একবার এদিকে নিয়ে আসি, একবারে এদিকে নিয়ে আসলে তখন কিন্তু ভেঙে ভেঙে যদি আনতে যাই তখন এই পরিবর্তনটা ঘটে। এবার তাহলে আমরা কি করব, বা খালি ঘর সমান এখন 25 এবং এই 17 বিয়োগ করব, 25 থেকে 17 বিয়োগ করি চলো। তাহলে প্রথমে আমরা এককের 5 থেকে 17, 5 কত হবে এখানে, এই 5 থেকে 7 বিয়োগ করা যাবে না, সেজন্য আমরা দশক থেকে এক দশক নিলে কত হয় 10, আর 5-এ 15, 15 থেকে 7 বাদ দিলে থাকে 8। এবার দুইয়ের এখানে দশক ধার নিয়ে গিয়েছিলাম একটা, রয়েছে একটা, 1 থেকে 1 চলে গেলে থাকে 0। তাহলে আমরা খালি ঘর সমান কত পেলাম, 8 পেলাম। এবার এসো আমরা গাণিতিক বাক্যটা লিখি। তাহলে 25 এই যে আমরা 8 খালি ঘরে 8 পেয়েছিলাম, বিয়োগ 8, তাহলে 8টি লিচুকে মিতুকে দেয়া হয়েছিল, সমান 17। 25 বিয়োগ 8 সমান 17। তাহলে চকলেট কতটি মিতুকে দেয়া হয়েছিল? 8টি, এবং 8টি দেওয়ার পরে থাকলো 17টি। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।